আমাদের দেশটা কোথায় নিয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে আমরা, কোন দিকে যাচ্ছি আমরা? এটা কি অগ্রগতি? এটা সংস্কার? এই সংস্কারকে আমি ডাস্টবিনে ফেলে দিতে চাই।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতার হত্যা, সেই সাথে ইশরাককে মেয়র পদে বসানোর দাবিতে নগর ভবনে শ্রমিক কর্মচারীদের তালা, সারাদিন ব্যাপী আসলে নগরের বিভিন্ন এলাকা থেকে সেবা নিতে আসা লোকজন অনেককেই ফিরে যেতে হচ্ছে।
ফিরে আসতে পারবো না।
পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় আজকে শোক পালন করার কথা ছিল, কিন্তু সেখানে আমরা দেখেছি কার্যত অচল হয়েছিল পুরো এলাকা। বিএনপি তো আসলে নিজেদেরকে এখন যথেষ্ট পলিশড রাজনৈতিক দল হিসেবে দাবি করছে, তাহলে আসলে এই আন্দোলনগুলোর মধ্যে দিয়ে জনদুর্ভোগ দূর করার কোনো চিন্তা কেন বিএনপি করেনি?
না, এই আন্দোলন একটা মারা গেছে কি সাম্য, সে হত্যাকাণ্ডের ব্যাপারে তো ছাত্রদল বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা নেই বলেই তো বিশ্ববিদ্যালয় এলাকার পাশাপাশি, যদি সে এলাকার ভিতরে পড়ে না, তো সেখানে যথেষ্ট পরিমাণ নিরাপত্তার অভাবের কারণে ঘটনাটি ঘটেছে। সেই কারণে তো করতেই পারে, মিছিল, মিটিং, সমাবেশ, শোক পালন সবই করতে পারে। আর ইশরাক হোসেনের ব্যাপারটা হলো একবার কোর্ট রায় দিল তাকে, দেওয়ার পরে আবার সেটাকে আবার এখন স্থগিত করা হয়েছে। যে কারণে ক্ষোভ প্রথমে না দিত, নাকচ করে দিত, সমস্যা ছিল না। আবার চট্টগ্রাম আপনি দিয়েছেন, সেখানে শাহাদত হোসেন কিন্তু মেয়র হিসেবে কাজ করছেন। এখানে আবার আপনার বন্ধ করলেন কেন? সবই একটা কেওয়াজ সৃষ্টি করা, কেওয়াজ সৃষ্টি করে এটাকে বিভিন্ন দিকে নিয়ে যাওয়া।
কিন্তু জনদুর্ভোগ সৃষ্টি না করে অন্য কোনো উপায় কি ছিল না?
জনদুর্ভোগ না, ওখানে না, জনদুর্ভোগ আপনার যেখানে, হ্যাঁ নগর ভবনে যেটা হয়েছে সেবা নিতে আসার মানুষের সাথে, ওখানে তো ডাক্তারি ইয়ে না, কি বলে আপনার, তো আপনার হাসপাতাল না, এটা হলো বিভিন্ন ধরনের পরিচ্ছন্নতা কর্মীরা কাজ করে, রাস্তাঘাটের উন্নয়ন হয়, সেই সমস্ত কাজ। তো ওরা নগর ভবনের ভিতরেই বা সামনাসামনি হয়তো অবস্থান নিয়েছে ওরা। আর ওই এটা হচ্ছে বড় দুর্ভোগ কোনটা, আমি তো তীব্রভাবে প্রতিবাদ করছি। যখন ডক্টর ইউনূস সাহেব বললেন চট্টগ্রাম পোর্টকে বিদেশিদেরকে দিয়ে পরিচালনা করতে হবে, দক্ষতার সাথে পরিচালনা করা জন্য। আজকে 53 বছর পর যখন আমাদের দেশ আস্তে আস্তে করে একটা এগিয়ে এখন একটা জায়গায় গিয়েছে, একটা ভালো একটা জায়গায় পৌঁছেছে, এখন হঠাৎ করে মনে হলো বিদেশিদের কেন করবে? কেন? কারণটা কি? কেন করবে বিদেশিদের? আমাদের পোর্ট তো চলছে, বরঞ্চ আমাদের পোর্ট থেকে ভারতের মালামাল পর্যন্ত, ভারতের মালামাল কোনো সমস্যা হচ্ছে না।
লাভজনকভাবে চলছে, লাভজনকভাবে চলছে।
এখন হঠাৎ করে উনি এই কথা বলে, এই কথা বলার কোনো অধিকার নেই, কোনো অধিকার নেই। এই যে দুইটা কথা উনি বললেন, একটা কি বলে মানবিক করিডোর। মানবিক করিডোর কি? মানবিক করিডোর কোনো জিনিস আছে? আপনার মায়ানমারে তো কত আপনার বিমানবন্দর আছে, কত সমুদ্র বন্দর আছে, ওখানে নিয়ে আসুক, ওখানে নিয়ে আসে তার দেশ, সেই তার মায়ানমারের ভিতরে দিক, যেখানে দেখার ইচ্ছা সেখানে সেখানে দিক, যেখানে প্রয়োজন সেখানে দেখতে। বাংলাদেশের ভিতরে এখানে এই করা লাগবে কেন? এখান থেকে করিডোর দিয়ে কেন যাওয়া লাগবে? ওই দেশে কি জায়গা নেই, পোর্ট নেই?
ই বন্ধ, সমুদ্র বন্দর নেই, সবই তো আছে।
আপনারা কি আসলে মনে করছেন এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারকে আরো যথেষ্ট কঠোর হওয়ার প্রয়োজন আছে?
এই দিয়ে হবে না, টার্গেট হবে তো আমরা। আপনার এইটাকে এই মানবিক করিডোরের নামে যে কথা, এটা কি ইন্ডিয়া মানে? মানে মানে চায়না মানে মানে তাহলে এটা কি হবে? এটা হবেটা কি? তাহলে আমাদের দেশটা কোথায় নিয়ে যাচ্ছে?
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
তার তো সমস্যা নাই। এখানে যারা মন্ত্রী যে সব তো চলে যাবে বিদেশে, একটু ঝামেলা বাদলে একজনকে পাবেন না আপনি। আওয়ামী লীগ তো প্রধানমন্ত্রী পালিয়ে গেছে, হেলিকপ্টারে করে না প্লেনে চলে গেছে, তো এরা যাবে কীভাবে? এর আগেই ছিল একটা আন্দোলন শুরু হলে যে এই সমস্ত অপকর্মগুলো করতেছে, এক একটা সংস্কার, এই যে স্থানীয় সরকার মন্ত্রী তোফায়েল আহমেদের সংস্কার, তোফায়েল আহমেদের সংস্কার তুমি ডাস্টবিনে ফেলে দিতে চাই। এত বছর পরে উনি এসে মৌলিক গণতন্ত্র নিয়ে আসছে, আইয়ুব খানের মৌলিক গণতন্ত্র নিয়ে আসছে। হ্যাঁ, মেম্বার ইয়া কাউন্সিলর নির্বাচন ভোট দিয়ে এই বানাবে, চেয়ারম্যান বানাবে, মেয়র বানাবে, হয় কোনদিন? সে আইয়ুব খানের মৌলিক গণতন্ত্র আমরা দেখলাম না। একতরফাভাবে বিগত দিনে আওয়ামী লীগ জেলা পরিষদ নির্বাচন করেছে, কি টাকার ছড়াছড়ি, কি অবস্থা নিজেদের নিজেদের মধ্যে। এই যে যে অবস্থাটা শেষ করি, এই যে যে অবস্থা যে এক একটা নিয়ে আসতে, তারপর উনিকে সরকারি যারা চাকরি করেন, বেসরকারি যারা চাকরি করেন, তারাও মেম্বার দাঁড়াতে পারেন, তারাও কাউন্সিলর দাঁড়াতে পারেন।
জি, আমি
কি এটা কোথায় যাচ্ছে আমরা, কোন দিকে যাচ্ছি আমরা? এটা কি অগ্রগতি? এটা সংস্কার? এই সংস্কারকে আমি ডাস্টবিনে ফেলে দিতে চাই। আপনার এক একটা জিনিস এক একটা সমস্যা সৃষ্টি করে, এক একটা সংস্কার করতে আসল সংস্কার আপনি এক সেকেন্ড বলতেন, আসল সংস্কার করা দরকার শিক্ষা সংস্কার, শিক্ষা কমিশন সংস্কার করা, শিক্ষা সংস্কার করা দরকার। যেখানে লেখাপড়া হয় না, যেখানে সব শেষ হয়ে গেছে, যেখানে অনার্স কোর্স আছে চাকরি করে নাই, সেইটা না করে নাই, এইটা করে নাই, যেটা করে নাই এইটা করে নাই।
জি, কিন্তু আবার সব দোষ বা দায়ভার আসলে শুধু অন্তর্বর্তী সরকারের কাঁধে চাপিয়ে দেওয়ার সুযোগই বা কতটুকু? নুরুল হক নূর।
আপনার কৃষি সংস্কার, কৃষি ব্যবস্থা সংস্কার নাই, যে কৃষকরা এই দেশে উৎপাদনের সাথে জড়িত,
জি, আমি একটু নুরুল হক নূরের কাছে যেতে চাই।
না, অবশ্যই আমরা।
সেগুলি দেখে নাই, শিক্ষা নাই, কৃষি নাই, স্বাস্থ্য নাই, আছে এই সমস্ত নিয়ে আছে।